বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? এখন আমাদের বাংলাদেশকে উন্নয়ন করার লক্ষ্যে বাংলাদেশে যত দুর্নীতিবাজ আছে, যারা কালোবাজারি, কালো টাকা ইনকাম করেছে, সেই কালো টাকার ব্যাপারে কিছু কথা বলতে চাই এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের কাছে। এবং বাংলাদেশ ব্যাংকগুলোতে অনেক বড় ক্রাইসিস, গ্রাহকরা টাকা পয়সা পাচ্ছে না এখন পর্যন্ত। যদি আমরা বাংলাদেশের যে দুর্নীতিবাজগুলো আছে, যারা ঘুষ খেয়েছে বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে, তাদের কাছে অটাল পরিমাণ টাকা পয়সা মজুদ আছে। অলরেডি বিভিন্ন জায়গায় তল্লাশি করে শত, মানে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। তো অতএব বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন জানাই, খুব দ্রুত যে কাজটা আমরা কয়দিন পরে করার কথা, সেই কাজটা যেন আমরা কয়দিন আগেই করি। দ্রুত বাংলাদেশে 500 এবং 1000 টাকা নোটগুলো বাতিল করা হোক এবং দুর্নীতিবাজদের, তাহলে সেই টাকাগুলো বাজেয়াপ্ত হয়ে গেলে বাংলাদেশ অনেক উপকৃত হবে। অন্যথায় বাংলাদেশের দুর্নীতিবাজ টাকাগুলো এখন আমরা বের করতে পারবো না। আর বিশেষ করে টাকা চেনার উপায় হচ্ছে কোন কোন লেভেলের ব্যক্তিদের কাছে টাকাগুলো বেশি পাওয়া যাবে, সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যারা যেখানে চাকরি করেছেন, বড় বড় কর্মকর্তাগুলো, ডিজি যারা ছিলেন, বড় বড় যারা নিয়োগপ্রাপ্ত ছিলেন, বিভিন্ন ডিফেন্স, বিভিন্ন সরকারি চাকরিজীবী, যাদের হাতে মানে বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট সাইন হতো, ওই ধরনের ব্যক্তিদের তল্লাশি করুন, তাদের আশেপাশে তল্লাশি করুন, দেখবেন যে শত শত কোটি টাকা আপনারা পেয়ে যাবেন। তারপরে যদি টাকা পয়সা না পাওয়া যায়, তাহলে আপনারা 1000 টাকা নোট, 500 টাকা নোট বাতিল করে দেন, দেখবেন যে বাংলাদেশ অনেক উন্নয়নের দিকে চলে গেছে। এবং বর্তমানে শেখ মুজিবুর রহমানের যে ছবিগুলো আছে, সেই ছবির নোট পরিবর্তন করে নতুন কোনো নোট বা পূর্বের কোনো নোটে আমরা ফিরে যেতে পারি। আর বাংলাদেশে এমন কোনো মন্ত্রণালয় নাই যে তারা দুর্নীতি করে নাই বা শত শত কোটি টাকা দুর্নীতি করে নাই। আমরা ব্যাংকে বাংলাদেশের টাকাগুলো তো আর বিদেশে চলে যায় না, টাকার নোটগুলো কিন্তু বাংলাদেশেই আছে। হয়তো টাকা পাচার হয়ে গেছে, সেই টাকাগুলো বিদেশে যায় নাই, তার অঙ্কের ফিগারগুলো বিদেশে চলে গেছে, বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে, হুন্ডির মাধ্যমে, কালোবাজার টাকাগুলো তারা নিয়ে গেছে, কিন্তু টাকার নোটগুলো কিন্তু বাংলাদেশে আছে। তো বাংলাদেশের অটাল পরিমাণ টাকা ছাপানোর পরেও বাংলাদেশে কেন টাকার ক্রাইসিস, ব্যাংকগুলোতে কেন টাকা দিতে পারছে না, সেই ভুক্তভোগী যারা গ্রাহক আছেন তারা কিন্তু বুঝতে পারেন যে তাদের মনে কত কষ্ট বা তাদের কত বিপদ আপদ থাকলেও তারা ব্যাংক থেকে সঠিক সময়ে সঠিক মূল্য বা সঠিক অ্যামাউন্টগুলো তারা টাকা উঠাতে পারছে না। তাই আমি দেশবাসীর কাছে আকুল আকুল আবেদন জানাবো, আপনারা সবাই লাইভটা শেয়ার দিবেন এবং দ্রুত বাংলাদেশের যত বড় বড় যারা মানে দায়িত্ব ছিলেন তাদেরকে আপনারা গ্রেফতার করুন এবং টাকাগুলো উদ্ধার করুন এবং দেশের রাষ্ট্রীয় কোষাধ্যক্ষে সেই টাকাগুলো মজুত রাখলে আমাদের দেশ আরও উন্নয়ন চলে যাবে। আর এবং আরেকটি কথা আমি বলতে চাই, মহান প্রধান উপদেষ্টা স্যারের কাছে যে আপনারা সবাইকে এক সপ্তাহ বা 15 দিন সময় দিন, যে সময়ের মধ্যে যাদের কাছে অবৈধ টাকা আছে, এই অবৈধ টাকা ফেরত দিলে তাদেরকে মানে রাষ্ট্রীয়ভাবে সাধারণ ক্ষমা করা হবে। আর অন্যথায় কারো কাছে যদি টাকা পাওয়া যায়, তাহলে বাংলাদেশের সর্বোচ্চ আইনের মাধ্যমে তাকে সর্বোচ্চ সাজা জনগণের সামনে, মানে সামনে মানে দেওয়া হবে, এরকম ঘোষণা করা হোক। তাহলে হয়তো অনেকে তাদের নিজের মান সম্মান ঐতিহ্য ফিরে মানে ধরে রাখার জন্য হলেও গোপনীয়ভাবে সেই কালো টাকাগুলো সরকারের খাতে জমা দিয়ে অন্তত তারা বাঁচার জন্য চেষ্টা করবে। অন্যথায় খুব দ্রুত 500 এবং 1000 টাকা, বাংলাদেশের যে 500, 1000 টাকার নোট আছে, সেই টাকাগুলো দ্রুত বাতিল করে নতুন নোটের আবিষ্কারের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন। আর তাছাড়া আওয়ামী লীগের দুঃশাসনের সময় যারা কালো টাকা কামাই করেছে, তাদেরকে আওয়ামী লীগ সরকার বড় ধরনের সুযোগ দিয়েছিল, যে যেমনে পারো টাকা কামাই করো, কিন্তু আমি আওয়ামী লীগ সরকার যেন ক্ষমতা থাকতে পারি। কিন্তু মনে রাখবেন, আওয়ামী লীগ সরকারের বিদায় ঘণ্টা বাংলাদেশ থেকে বেজে গেলেও বিশ্বের থেকেও তারা খুব শীঘ্রই বিদায় ঘণ্টা আওয়ামী লীগের বেজে গিয়েছে এবং যাচ্ছে। বিশ্বে কোথাও শেখ হাসিনার স্থান নাই এবং ভারতের মতো রাজ্যেও বা ভারতের মতো দেশেও শেখ হাসিনার স্থান বেশিক্ষণ বা বেশি দিন টিকবে না। ওইখানেও শেখ হাসিনার অধপতন খুব শীঘ্রই মানে চলে আসবে। ভারত চাইবে না শেখ হাসিনার কারণে বাংলাদেশ, বা শেখ হাসিনার কারণে ভারতে কোনো ধরনের সমস্যা তাদের সৃষ্টি হোক। খুব শীঘ্রই শেখ হাসিনাকেও বাংলাদেশে তারা প্রেরণ করতে বাধ্য হবে, অন্যথায় শেখ হাসিনা ওইখানেই খতম হতে পারে, এটা আমাদের ধারণা। কারণ ভারত কখনোই চাইতো না এক শেখ হাসিনার জন্য ভারতে উচ্ছৃঙ্খল কোনো কিছু জন্ম হোক। কারণ পাকিস্তান আন্দোলন শুরু হয়ে গেছে এবং খুব শীঘ্রই ভারতেও আন্দোলন শুরু হবে এই মোদী সরকারের বিরুদ্ধে। কারণ এগুলাই প্রকাশ পাচ্ছে, আস্তে আস্তে সব কিছু হবে। কারণ ভারত কখনোই চাইবে না শেখ হাসিনা বাংলাদেশ থেকে এসে ভারতের কোনো আধিপত্য বিস্তার করুক এবং কোনো ঝামেলা সৃষ্টি হোক শেখ হাসিনার কারণে। তো অতএব আমরা জানি এই পর্যন্ত বাংলাদেশে যারা উপজেলা পর্যায়ের নেতা ছিলেন, উপজেলার মেয়র ছিলেন, তাদের কাছেও শত শত কোটি টাকা আছে। এই টাকাগুলো কিন্তু এখনও প্রকাশ পায় নাই। তাই যেভাবে হোক সেনাবাহিনীকে, র্যাবকে, বিজিবিকে বিভিন্ন তল্লাশির মাধ্যমে অস্ত্র উদ্ধার এবং অবৈধ কালো টাকা উদ্ধারের জন্য মাঠে নামানো হোক। প্রিয় দেশবাসী, আপনারা সবাই কথাগুলো সাপোর্ট দিবেন, তাহলে আমাদের দেশ সোনার বাংলাদেশ নয়, হীরার বাংলাদেশে রূপান্তরিত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।